সামনে একটা এনিমি রয়েছে, আমি ড্রোনে দেওয়া যাইতেছে, জন সামনে আছে, এটার আগে মারলেই। অলরেডি আমরা 4টা কিল করে ফেলছি, তবে রেকর্ডিং অন ছিল না, দেখাতে পারতেছি না। কিরে ভাই, এতগুলো ড্যামেজ দিলাম তা মরলো না, হেডশট গেল, আবার সামনে চলে গেল। সাবধানে রস দিয়ে এখানে একটা গ্রেনেড মেরে দেখি। এনিমিটা বললো মরে নাকি ভাই, বুঝলাম না, এনিমিটা তো এটার নিচে আছে। কিরে ভাই মরে না কা? ড্যামেজ হয় না, বুঝলাম না। ওরে ভাই, দেখছেন এটা লঞ্চ প্যাড নিয়ে উপরে উঠে গেছে, পিকের বিল্ডিং উপরে। কিরে ভাই, এতগুলো ড্যামেজ দিলাম তাও কাজ করলো না, মরে না কা? গোলটা ভাঙিয়ে দেখি, আড়ালে চলে গেছে। আড়ালে থেকে কি মার ড্যামেজ দিল আমার, 100 নিচে নিয়ে এসেছে হেলথ। দুইটা মেডিকেট করে নিলাম, জোনও চলে আসছে। আমরা জোন পুশ করবো আজকে, লাস্টের দিকে গিয়ে জোন পুশ করবো, দেখা যাক। এনিমিটারে আগে মেরে নেই, এটা মারতে পারতেছি না, জোনও চলে গেছে প্রায়। এটা না মারা গেলে মনে শান্তি নাই। নাকি টিম আপ করলাম ওইটার সাথে গাইস, দেখি আগে মারতে পারি কিনা এটা। যদি মারতে না পারি তাহলে আমি টিম আপ করে নিব। ফাইনাল ফাইটটা শুরু হয়ে গেল, আর 4টা নিয়ে রয়েছে, আমাকে নিয়ে 5টা নিচে নেমে গেছে। দেখি এই জন্য মধ্যে কতক্ষণ থাকে। আমার কাছে কিন্তু মেডকিট আছে, নর্মাল মেডকিটও আছে প্রচুর, মাস্টার মেডকিটও আছে প্রচুর। ও কতক্ষণ থাকতে পারে দেখি। না টিম আপ করে নিই, পরে ওর সাথে টিম আপ করে লাস্টে জোন পোস্ট করবো ওর সাথে। যাক, ও টিম আপ করে নিছে, 4টা নর্মাল মেডকিট দিয়ে দেওয়া হয়, যে আরে মার দিলাম ওরে। জোনের ভিতরে ভাই, জোনের ভিতরে, আমি জোনের ভিতরে যাই। আর এয়ারড্রপের ভিতরে কি আছে দেখি, এটা ভালো গান পেলে নিয়ে নেবো। গরজা এক্সপ্রেস এটা নিয়ে নেই, গরজা এক্সেল তো ভালোই লাগে আমার কাছে চালাইতে। এখানে সামনে একটা এনিমি, কিরে ভাই এটা বললাম না ভাই, শুয়ে শুয়ে কি করে? আমাদের দুইজনটা দেখছে এই জন্য মনে করছে। কিরে ভাই আমার কাছে মাস্টার মেডকিট নাই, আরে ভাই কেমনে গো, শুধু ইনহেলার রয়েছে, ইনহেলার দিয়ে কেমনে হয়? দেখি একটা এনিমি মারতে পারি কিনা। এনিমি মারতে পারলে এখন ভালো রুট পাওয়া যাবে। এই সামনে একটা এনিমি, এটা দেখে মারতে পারি কিনা। আরে ভাই একটা গোল মারে নেই, ভালোই ড্যামেজ দিলাম, ও মারতেছে।
আর মারতে পারলে কিন্তু মাস্টার মেডকিট এবং নর্মাল মেডকিট পাওয়া যাবে। বলো কেউ অন চালাইতেছে নাকি? ও ভাই এক দেখাতে অর্ধেকটা নিয়ে নিছে, মেরে দিচ্ছে নাকি আছে গোলা আড়ালে মনে রয়েছে। দাঁড়ান দেখি একটু গাইস, নামারি দিয়ে লুট বক্সে কি পাওয়া যায়। ও ভাই 5টা নর্মাল মেডকিট, 5টা না 6টা সুপার মেডকিট পেয়ে গেলাম, ইনহালারও পেয়ে গেলাম, ভালো। যাই হোক, লাস্ট এনিমিটাকে আমার মু। আরে ভাই দুইটা লাইফ, মানে আমি আর এনিমিটা কেমন নাকি ভাই, সব ফলাই দিই। এখন তো আর মানে টিম আপ যেহেতু করে ফেলছি, এখন বন্দুক রেখে গান রেখে আর লাভ নাই। এখন শুধু সুপার মেডকিট গুলো রাখি আর বাইকে গুলো ফেলে দিই। যেহেতু টিম আপ করা হয়ে গেছে। আর আপনারা যদি জোন পুশ করতে চান অবশ্যই লাস্টে ফাইট কিছুটা নেবেন, যেহেতু লাস্টে যে এনিমিগুলো থাকে এগুলোর কাছে কিন্তু সুপার মেডকিট, ইনহেলার বা নর্মাল মেডকিট প্রচুর থাকে। ওরা ভেবে নেয় যে লাস্টের দিকে ওরা জোন পুশ করবে যদি ফাইট না নিতে পারে, এই জন্য আপনি লাস্টে একটু ফাইট নেওয়ার চেষ্টা করবেন। তাহলে ফাইট নিতে পারলে কিন্তু আপনি ভালো পরিমাণে সুপার মেডকিট, নর্মাল মেডকিট এমনকি ইনহেলারও পাবেন। এই জন্য আমি লাস্ট এনিমিটার সাথে ফাইট নিয়েছিলাম আর ওর সাথে টিম আপ করে নিয়েছি, যেহেতু জোন পুশ করবো আজকে, এই জন্য আর ফাইট যাতে বেশি না নিতে হয়। জোনও কিন্তু ভালোই ছোট হয়ে গেছে, আর একটু আছে সামনে যায় মনে হয় জোনটা আরো ছোট হইব। আমার কাছে ভালোই সুপার মেডকিট রয়েছে, নর্মাল মেডকিটগুলো আমি যেহেতু লাস্টের জন্য নর্মাল মেডকিট কাজে লাগে না, জোন চেহারা কাটে। আর বিশেষ করে আমি ডিজল নিয়ে আইছি, এটা থেকে কিছুটা হেল্প হবে মেডকিট মারার সময়। লাস্টের জন্য কিন্তু আপনি চেষ্টা করবেন একটু ড্যামেজ খাওয়ার, যাতে আপনি মাস্টার মেডকিটগুলো ভালোভাবে মারতে পারেন। দেখি দেওয়ালের উপরে ওঠার চেষ্টা করি, এর মধ্যে জোন হয়ে পড়বো। এখানে গোল মারে উঠতে পারি কিনা দেখি। আরে ভাই উঠতে পারতেছি না। আচ্ছা ও এনিমিটা আবার ওইখানে দাঁড়াইছে, দেখি ওর উপরে উঠতে নিয়ে উঠতে পারি। ও বুঝতে পারছে যে আমি দেয়ালের উপরে উঠবো, এই জন্য ও দাঁড়াইছে। ধন্যবাদ এনিমি ভাই, ধন্যবাদ। যদি আমার ভিডিও তোমার সামনে পরে অবশ্যই একটা কমেন্ট করে যাবে। জোনও শুরু হয়ে গেছে, দেখি আর এই জোনে কে জিততে অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন। এনিমি জিততে পারবে কি না, না কি আমি জিতবো।
যাই, এনিমিটা এখানে বসে আছে, জোনটা এদিকেই মনে পড়বো। কি মনে হয় গাইস, কোন জায়গায় জোনটা পড়বে? ভিতরে পড়তে পারে মনে হয়। আরে ভাই মরিস না, মরিস না ভাই, মরিস না, মরিস না, তোর সাথে জোন পুশ করবো, মরিস না প্লিজ। তোর কাছে মাস্টার মিশন নর্মাল মেডকিট যা আছে সব নিয়ে রেডি থাক, তোর সাথে জোন পুশ করবো, তুই মরিস না শুধু। মরলে আজকের ভিডিওটাই নষ্ট। এখানে পড়বো, লাস্ট জোনটা এখানে পড়বো, ছোট হয়ে যাবে এই জায়গায়। আর দেখাই যে আমি জোন পুশ করতে চাই, মানে মেডকিট গুলো একটু হালকা হালকা মেরে মেরে দেখা দিচ্ছে যে জোন পুশ করবো। ও কিন্তু গানগুলো অনেক আগে ফেলে দিছে, কিছুটা ড্যামেজ খায়নি, নাহলে মেডকিট মারতে পারবো না। আর একটু ছোট কান মেডকিট মারা শুরু করে দেবো, যেহেতু আমার কাছে ভালোই মাস্টার মেডকিট আছে, শুরু করে দেবো মাস্টার মেডকিট মারা। কি রে ভাই, ও আবার জোনের ভিতরে। মাস্টার মেডকিট ভালো মারতেছে আমি, আমার কাছে ভালো। ও ভাই মরে গেছে, মানে ওর কাছে মেডকিট ছিল না ভাই, আমি মনে করছি ওর কাছে মাস্টার মেডকিট আছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এরকম যদি নিত্য নতুন ভিডিও পেতে চান বা আপনাদের কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।